তোর জন্য তো ভালোবাসা শুধু মন ঠিক করার কারণ, কিন্তু আমার জন্য ভালোবাসা করাটাই বারণ। এত কষ্টের পরেও কেন আজও মন তোমাকে চাই, কিন্তু এত খোঁজার পরেও তুমি আমার পাশে নাই। মুখ বাঁকিয়ে চলে যাও, দাও না আমায় দেখা। তুমি আমার জীবনে না থাকলে আমি হয়ে যাব একা। আসল প্রেম বলে এই জীবনে কিছুই পেলাম না আমি। জীবনে আর দরকার নাই কারো, যদি আসো তুমি। এ কেমন ভালোবাসা, নতুন লোক দেখলেই পর করে দাও। রাগ করে বসে গেলে বলো আমার হৃদয়টা নিয়ে নাও। এত কষ্টের পরেও কেন আসছে না আমার জীবনে খুশি? তাই তো আজ আমি আছি মরণের অপেক্ষায় বসি। সব ছিল নাটক তোমার, তুমি একটা খারাপ মানুষ। আমি চাই তোমার জীবনে একজন বাজে মানুষ আসুক। হৃদয়ে অনেক কষ্ট হচ্ছে, মন খুশি রাখার কেউ নাই। আমিও তো মানুষ, আমারও একটা ভালো মানুষ চাই। ঝগড়ার সমাধান করতে গেলেই তুমি বলে দাও দরকার নাই। এটা কি তোমার ভালোবাসা, নাকি ছেড়ে চলে যাওয়ার সহজ উপায়? কেন তুমি করলে আমার সাথে এত বড় ধোকা? আজ যেমন আমি আছি, তোমার জীবনও হয়ে যাবে ফাঁকা। ভালোবাসা যে আজব অনুভব, সবার সাথে হয় না, যার সাথে হয় সেই তো ধরা দেয় না। তোমাকে দিয়েছিলাম আমার মনটা, তুমি ভেঙে দিলে। এখন আমি কি করব বলো এই ভাঙা মনটা নিয়ে? ছেড়ে দিয়েছ মাঝপথে তুমি, আমার ভালোবাসার কোনো দাম নাই। তোমার জন্য আজ আমার মন শুধু কষ্ট পাই। কি এমন পাপ করেছি আমার ভাগ্যে জুটেছ তুমি? তোমার জন্যই তো আজ দুঃখ পাচ্ছি আমি। আমি তো একটু ভালোবাসা চাই শুধু তোমার কাছে। আমি শুধু এটাই চাই, তুমি থাকো সারা জীবন আমার পাশে। তোমার কথা ভেবে ভেবে কেটে যাচ্ছে আমার দিন, কিন্তু আমার প্রেম তোমার কাছে মূল্যহীন।